আমরা শিখব হচ্ছে একটি দ্বিঘাত সমীকরণের মূলের সাথে ওই যে এবিসি না, এবিসি, এ কি এক্স স্কোয়ারের সহগ, বি কি এক্স এর সহগ, সি কি শুধু ধ্রুবক। আচ্ছা, আর একটা দ্বিঘাত সমীকরণের মূল কয়টা? দুইটা। সেই মূল দুইটাকে আমরা কি ধরছিলাম মনে আছে? আলফা বিটা ধরছিলাম না? একটা দ্বিঘাত সমীকরণ সমাধান করে এক্স এর যে দুইটা মান পাওয়া যায় তাদেরকে কি ধরছিলাম প্রতীক হিসেবে? একটা ধরছিলাম আলফা, একটা ধরছিলাম বিটা। তো একটা দ্বিঘাত সমীকরণের দুইটা মূল আর একটা দ্বিঘাত সমীকরণের যে সহগগুলো আছে মানে এবিসি, এদের মধ্যে রিলেশন আছে। এই রিলেশন দুইটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, মানে সবচেয়ে বেশিবার প্রশ্ন হয়েছে এখান থেকে। তাহলে আমরা এখন পড়বো একটি দ্বিঘাত মূলের সাথে এবিসি এর সম্পর্ক, দ্বিঘাত সমীকরণের মূলের সাথে এবিসি এর সম্পর্ক। লেখেন, দ্বিঘাত সমীকরণের মূলের সাথে, মূলের সাথে, মূলের সাথে মানে কার সাথে? মূলের সাথে মানে ওই যে এক্স এর মানের সাথে। এক্স এর মান কি ধরছিলাম? Alpha beta. মূলের সাথে এ বি সি এর সম্পর্ক, মূলের সাথে এ বি সি এর সম্পর্ক। আর এই এ বি সি কি? এ বি সি হলো এই যে এক্স স্কোয়ারের সহগ, এক্স এর সহগ আর শুধু ধ্রুবক, এই যে এ বি সি, এই তিনটা টার্মের সাথে এই মূলের সম্পর্ক আছে। তাহলে একটা দ্বিঘাত সমীকরণ একটু তাকান, একটি দ্বিঘাত সমীকরণে যে তাকান, x square plus b x plus c is equal to 0। এই দ্বিঘাত সমীকরণের মূল কে? এই দ্বিঘাত সমীকরণের মূল হচ্ছে মানে এক্স এর মান হচ্ছে minus b plus minus square root of b square minus 4 a c divided by 2a। হ্যাঁ, ডিভাইডেড বাই 2a। একটু তাকান। এখন প্রশ্ন হলো এখান থেকে এই, এখানে তো মূল দুইটা, এই মূল দুইটার একটাকে আমরা ধরছিলাম আলফা আর একটাকে ধরছিলাম বিটা, মনে আছে? প্লাস চিহ্ন নিলে একটা মূল পাবো যাকে আমরা আলফা বলতেছি, মাইনাস চিহ্ন নিলে একটা মূল পাবো মানে এক্স এর মান পাবো যাকে আমরা বিটা বলতেছি। তাহলে ধরি মূল দুইটা হচ্ছে আলফা বিটা। আবার বলছি দ্বিঘাত সমীকরণের মূল দুইটাকে সাধারণত আলফা বিটা দ্বারা প্রকাশ করে, তাই আমরা আলফা বিটা ধরতেছি। তাহলে আলফা ইকুয়াল টু কি নিব? মাইনাস বি প্লাস, মানে প্লাস চিহ্ন নিয়ে যেটা পাবো তার নাম দিলাম আলফা। মানে মূল তো দুইটা তাই না, একটা প্লাস চিহ্ন নিয়ে একটা মাইনাস চিহ্ন নিয়ে। আর একটা ধরলাম বিটা, এই মাইনাস চিহ্ন নিয়ে minus b minus square root of b square minus 4 ac divided by 2 a। এই যে দুইটা মূল, এই যে একটা দ্বিঘাত সমীকরণ সমাধান করলে যে দুইটা মূল পাবো সেই মূল দুইটা হচ্ছে একটা হলো আলফা একটা হলো বিটা। সেই আলফা হচ্ছে এইটা, বিটা হচ্ছে এইটা। এখন আমরা কি করবো, এদিকে তাকান প্লিজ, সবাই খুবই মনোযোগ দেন। এইবার আমরা এই মূল দুইটা যোগ করব। দ্বিঘাত সমীকরণ, এদিকে তাকান, একটা দ্বিঘাত সমীকরণের দুইটা মূল পাওয়া যায় না, সেই মূল দুইটার যোগফল আর সেই মূল দুইটার গুণফল ভেরি ভেরি ইম্পর্টেন্ট।
ভেরি ভেরি ইম্পর্টেন্ট, মানে একটা দ্বিঘাত সমীকরণের মূলদ্বয়ের যোগফল এবং মূলদ্বয়ের গুণফল এতবার আসছে পরীক্ষায় যে এই দ্বিঘাত সমীকরণের মূলদ্বয়ের যোগফল কত, এই দ্বিঘাত সমীকরণের মূলদ্বয়ের গুণফল কত, প্রচুর আসছে। তাহলে একটা দ্বিঘাত সমীকরণের মূলদ্বয়ের যোগফল তাকান, দ্বিঘাত সমীকরণের মূলদ্বয়ের যোগফল, এই যে দ্বিঘাত সমীকরণের মূলদ্বয়ের যোগফল, মূলদ্বয়ের যোগফল বলতে কি বোঝায়? এই যে যে দুইটা মূল আছে না, এই যে যে দুইটা মূল, এই যে এই দুইটা মূল যোগ করতে হবে, কিছুই না। মূলদ্বয়ের যোগফল মানে হচ্ছে একটা দ্বিঘাত সমীকরণ সমাধান করে যে দুইটা মূল পাবো, মানে এক্স এর যে দুইটা মান পাবো সেই মান দুইটা যোগ করবো, মানে আলফা আর বিটা যোগ করবো। তাহলে দ্বিঘাত সমীকরণের মূলদ্বয়ের যোগফল মানে আলফা প্লাস বিটা, তাকান প্লিজ, is equal to মানে এইটা প্লাস এইটা, তার মানে b plus square root of b square minus 4ac divided by 2a plus minus b, b কেন মাইনাস বি, এখানে মাইনাস বি, এদিকে দেখান, এই যে ভুল হয়েছে দেখেন না কেন, এই যে মাইনাস বি, মাইনাস তো দিই নাই, এই প্লাস মাইনাসটা, এই প্লাস একবার নিব, এখানে মাইনাস একবার নিব, কিন্তু এই মাইনাসটা সবসময় থাকবে, বুঝছেন? তাহলে মাইনাস বি প্লাস, এখানে মাইনাস নিতে হবে। এই যে দ্বিতীয়টা বিটা না, বিটা মানে হচ্ছে minus b minus square root of b square minus 4ac divided by 2a। লসাগু কত? লসাগু হচ্ছে 2a। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দিছি দিছি, লসাগু হচ্ছে 2a। তাহলে এখানে কি হবে? Minus b plus square root of b square minus 4ac plus minus b, আচ্ছা এই প্লাস মাইনাসে মাইনাস হবে, এই প্লাস মাইনাসে মাইনাস বি, এই প্লাস মাইনাসে minus square root of b square minus 4ac, এটা হলো plus b square minus 4ac, এটা হলো minus b square minus 4ac, এটা এটা কাটা। তাহলে উপরে থাকতেছে মাইনাস বি আর মাইনাস বি মানে মাইনাস 2b, আর নিচে থাকতেছে হচ্ছে 2a। এই 2 2 কাটা, তাহলে 2 2 কাটা গেলে কি থাকবে? মাইনাস বি বাই এ। তার মানে alpha plus beta is equal to minus b by a. Very very important formula, very very important. এদিকে তাকান, এখানে আলফা প্লাস বিটা কি? এই আলফা কি ওই দ্বিঘাত সমীকরণের একটা মূল, এই বিটা কি ওই দ্বিঘাত সমীকরণের আর একটা মূল। তাহলে আলফা বিটা, আলফা প্লাস beta কি? এই দ্বিঘাত সমীকরণের মূলদ্বয়ের যোগফল। এদিকে তাকান, এই আলফা প্লাস বিটা মানেই তো দ্বিঘাত সমীকরণের মূলদ্বয়ের যোগফল। এই যে মূলদ্বয়ের যোগফল করছি, তাহলে মূলদ্বয়ের যোগফল আমি কি পাইলাম? Minus b by a. Minus b by a, that means একটা দ্বিঘাত সমীকরণের মূল দুইটার যোগফল যদি বের করতে চান তাহলে মাইনাস বি বাই এ, এই বি আর এ কি ছিল? এই বি আর এই যে বলছি না যে দ্বিঘাত সমীকরণের মূলের সাথে এবিসি এর সম্পর্ক, দেখেন এই যে মূল, এটা হলো মূল, এটা হলো মূল, এই যে মূলের সাথে এবিসি এর সম্পর্ক চলে আসছে, বুঝতে পারতেছেন? এইগুলো হচ্ছে মূলের সাথে এবিসি এর সম্পর্ক।
তাহলে একটা দ্বিঘাত সমীকরণের মূলদ্বয়ের যোগফল হচ্ছে মাইনাস বি বাই এ। তার মানে আপনাকে যদি বলা হয় একটা দ্বিঘাত সমীকরণের মূলদ্বয়ের যোগফল বের করেন, আপনি ওই দ্বিঘাত সমীকরণ সমাধান করে এক্স এর দুইটা মান বের করে যোগ করার দরকার নেই, মাইনাস বি বাই এ করলেই হবে, মাইনাস বি বাই এ করলেই হবে, বুঝছেন? আমি দেখাই দিব। তাহলে মূলদ্বয়ের যোগফল, আবার বলছি ভেরি ভেরি ইম্পর্টেন্ট, অতএব একটা দ্বিঘাত সমীকরণের মূলদ্বয়ের যোগফল হচ্ছে মাইনাস বি বাই এ, খুব গুরুত্বপূর্ণ কথা। অতএব একটি দ্বিঘাত সমীকরণের মূলদ্বয়ের যোগফল, মূল মানে এক্স এর যে দুইটা মান আসবে সেই মান দুইটার যোগফল হচ্ছে মূলদ্বয়ের যোগফল is equal to minus b by a, মানে মূল দুইটা যোগ করলে এই মান পাবেন।